ডিসেম্বরের আজ চার তারিখ, এগুলো তোলার উপযোগী হয়েছে এবং মার্কেটে আমাদের নিয়ে আসার উপযোগী হয়েছে। দেখেন এখানে কত সুন্দর, এই জাতটার নাম হলো বিপুল প্লাস। আমরা আশা করছি আগামীতে আমরা এই সামার অনিয়নগুলো চাষ করে বাজারে আগাম যে পেঁয়াজগুলো সেগুলো আমরা নিয়ে আসতে পারবো। আমরা প্রত্যেকটা দেখেন একটু হোমোজেনিয়াস, অর্থাৎ সম আকারে সব পেঁয়াজ এখানে রয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি কৃষিবিদ জসিমউদ্দিন বলছিলাম। আপনাদের একটা পেঁয়াজের সামার পেঁয়াজের একটা আপডেট দেওয়ার জন্যই মূলত উপস্থিত হয়েছে। আমাদের সামনে যে পেঁয়াজ রয়েছে দেখেন কত বড় পেঁয়াজ হয়েছে, হ্যাঁ বিশাল বিশাল পেঁয়াজ। এটা হলো Summer Onion, অর্থাৎ গ্রীষ্মকালীন পেঁয়াজ। আজকে ডিসেম্বর মাসের চার তারিখ, এই পেঁয়াজগুলো এখন উঠাতে হবে এবং আগাম বাজারে এই পেঁয়াজগুলো চলে আসবে। আর আমাদের শীতকালীন যেটা জাস্ট সেগুলো এখন বীজতলাতে চারা তৈরির কাজ শুরু হয়েছে। শুধু দেখানোর জন্য আপনাদের কাছে আমি আজ উপস্থিত হয়েছি যে এই সামার পেঁয়াজ যদি আমরা চাষ করি এবং পেঁয়াজের যে দাম বাজারে আকাশচুম্বী দাম, আমরা যদি সবাই সামার পেঁয়াজগুলো চাষ করা হয় এবং প্রতি শতাংশে যে পেঁয়াজগুলা নিয়ে উপস্থিত হয়েছি এই জাতটার নাম হলো বিপুল। প্রতি শতাংশে প্রায় আড়াই মণ পর্যন্ত এই পেঁয়াজ হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একরে প্রতি তেত্রিশ শতাংশ বিঘাতে প্রায় একশো বিশ থেকে তিরিশ মণ, চল্লিশ মণ পর্যন্ত এই পেঁয়াজ আসবে আমরা এস্টিমেট করছি। এবং আপনাদের যদি আমি একটু ক্লোজলি দেখাই যে এটা হলো সেই Summer Onion, অর্থাৎ গ্রীষ্মকালীন পেঁয়াজ। এগুলো ডিসেম্বরের আজ চার তারিখ, এগুলো তোলার উপযোগী হয়েছে এবং মার্কেটে আমাদের নিয়ে আসার উপযোগী হয়েছে। দেখেন এখানে কত সুন্দর, এই জাতটার নাম হলো বিপুল। আমরা আশা করছি আগামীতে আমরা এই সামার অনিয়নগুলো চাষ করে বাজারে আগাম যে পেঁয়াজগুলো সেগুলো আমরা নিয়ে আসতে পারবো। আমরা প্রত্যেকটা দেখেন একটু হোমোজেনিয়াস, অর্থাৎ সম আকারে সব পেঁয়াজ এখানে রয়েছে। তো আশা করতেছি আমরা খুব দ্রুতই আপনাদের কাছে এই পেঁয়াজের বীজ কিংবা এই চাষটা টেকনোলজিটা আপনাদের কাছে পৌঁছাতে পারবো। যদি এইগুলো আমাদের সামারে চাষ করা যায় তাহলে আমাদের পেঁয়াজের বাজারে যে পেঁয়াজের সংকট, এটা আমরা খুব দ্রুত এটা আমরা একটা সমাধানে আসতে পারবো। তো জাস্ট এই একটা আপডেট, সুন্দর একটা ভ্যারাইটি আমি পেলাম এবং সেটা দেখানোর জন্য মূলত আপনাদের কাছে উপস্থিত হলাম।
হেক্টর প্রতি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টন পেঁয়াজ পাওয়া যায়, যেটা কৃষকের জন্য লাভজনক।
পেঁয়াজের বাজার যখন সংকট থাকে ওই সময় এই পেঁয়াজটা ওঠে, ওই ফলন দ্বিগুণ, দ্বিগুণেরও বেশি, খরচও অনেক কম, আর লাভটা বেশি।
আচ্ছা আচ্ছা। আপনি কি পেঁয়াজ বীজ খুঁজছেন? আমাদের কাছে তিরিশটি কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের পেঁয়াজ বীজ রয়েছে। এখন চলছে সিজনাল পেঁয়াজ চাষের সময়, তাই ভালো মানের পেঁয়াজ বীজ সংগ্রহ করুন, বেশি ফলন ঘরে তুলুন, কেননা ভালো মানের বীজে ভালো ফসল হয়। আমাদের কাছে বিশটি কোম্পানির বিশটি ব্র্যান্ডের পেঁয়াজ বীজ পাওয়া যায়, তাই সাধ্যমতো পেঁয়াজ বীজ পেতে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা খামারির প্রত্যেকটা কোম্পানির নিজস্ব খামারে উৎপাদিত ভালো মানের বীজ এবং ভালো মানের বীজের নিশ্চয়তা দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের কাছে রয়েছে লাল থ্রি কিং, সুপ্রিম সিডের Sultan, Rangila seven, metal king, diamond king, এক নম্বর গোল্ড কিং, রাজশাহী কিং, যুবরাজ পেঁয়াজ বীজ, জাহাঙ্গীর সিডের সুপার কিং, ভুইয়া সিডের super king, A P L king, Seba king, diamond king, dynamic, এমাস king star, big diamond, Haider king, Insaf king, Taherpuri, Ajoy king, Banik super king, crosses eighty, sunrise, Talukdar বীজ, Suphala king, double cross hundred এবং সুখসাগর। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হিসাবে সরবরাহ করে থাকি, তাই বিশ্বস্ততার সাথে সেবা নিন, নিশ্চয়তার সাথে চাষ করুন।
এবং এই বিষয়ে যদি আরও কিছু বিস্তারিত আপনারা জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এগ্রিবেল আপনাকে জানিয়ে দিচ্ছে কৃষি ও কৃষি প্রযুক্তির নতুন নতুন তথ্য ও সমাধান। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন।